তার উপর মনে করেন যেখানে অনেক স্টুডেন্টরা দেখলেন রাস্তাঘাট যেগুলো অপরিষ্কার ছিল সেগুলো আমরা পরিষ্কার করছি। তারপর ধরেন আমরা এখানে গ্রাফিতিও করছি, নানা রকম ভালো ভালো কথা বা সরকারের ভালো ভালো কিছুই লিখছি সব কিছুই। তাই মানে অনুভূতিটা ভালো। অনেকে আন্দোলনে আসতে না পারলেও এসব দেশের মানে সংস্কারের কাজে হলেও নিজেকে সে একটা ভালো অনুভূতি মানে ফিল হচ্ছে আর কি, ভালো। অবশ্যই যেখানে দেখলেন আপনার যেখানে পুলিশরা যেহেতু নাই, আমরা স্টুডেন্টরাই কিন্তু যারা রোভার বলেন বা এমনি সাধারণ স্টুডেন্টসও কিন্তু এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব মানে পালন করছে। তাই আমরা মনে করি আমরা সবাই যদি সহযোগিতা করি, আমরা সবাই যদি এগিয়ে আসি, তাহলে দেশটা আগের মতো আগের থেকেও বেটার হবে I think.
মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা সবাই মিলে যদি করি তাহলে আমরা অবশ্যই সুন্দর দেশ গড়তে পারবো।
একতাই হচ্ছে বল, যদি একসাথে সবাই কাজ করতে পারি, যতদিন না পর্যন্ত নতুন সরকার গঠিত হচ্ছে ততদিন পর্যন্ত যার যার স্থান থেকে যদি সবাই চেষ্টা করে, ইনশাল্লাহ দেশটাকে আরো ভালোভাবে গড়ে তোলা যায়। সবাই একসাথে থাকো, একসাথে কাজ করো, আমাদেরকে সহযোগিতা করো, এটাই থাকবে ইনশাল্লাহ। দেখি চেষ্টা করবো সবকিছু ঠিক করার।
আর দেশের প্রতি কর্তব্য।